কার না কারো নাই তামালা নিয়ে গেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আসছে আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো ছাগল কিনলেন?
এই যে কিনলাম ভাই পঁচিশটা।
পঁচিশটা।
জি।
তাহলে কি ছাগল কিনছেন?
এগুলা বখুরি ছাগল, ছাগি, খাসি, করো জাতের।
বকরি ছাগল না? এটা কি ক্রস ক্রস জাতের? কত করে পিস কিনলেন?
আঠারো হাজার, পনেরো হাজার, চোদ্দো হাজার, বারো হাজার।
আজকে কত আজকে কতগুলো কিনবেন?
কিনবো চল্লিশটা টার্গেট।
চল্লিশটা। কোথায় নিয়ে যাবেন এতগুলো ছাগল?
এগুলা ঢাকা যাবে ভাই।
ঢাকায় যাবে?
জি,
ও আচ্ছা। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
ভালো চলছে না?
জি,
আজকে কি বার?
আজকে শুক্রবার
শুক্রবার। এটা কোন হাটে ব্যবসা করছেন আপনি?
ঢেলাপীর।
ঢেলাপীর হাট।
জি,
ঢেলাপীর হাট কোন দিন কোন দিন হয়?
শুক্রবার মঙ্গলবার
মঙ্গলবার। কখন শুরু হয় হাটটা?
দশটায় শুরু, চারটায় শেষ।
হ্যাঁ, চারটায় শেষ।
জি, আমার নাম Mohammad Mujibul Islam.
আপনার নামটা বলেন, আপনার মোবাইল নাম্বার বলবেন।
Zero one seven four six two three six four double nine.
তাহলে কি ঈদের মার্কেটের জন্য কিনছেন?
না না, দৈনিক দিনে পাঠাই।
দৈনিক দিনে পাঠাচ্ছেন?
জি জি, অনলাইনে অর্ডার পাইলে আমি দিয়ে দেবো ছাগল।
তা অনলাইনে অর্ডার পাইলে আপনি দিতে পারবেন? দিয়ে দেবেন না?
জি জি, যোগাযোগ করলে এই নাম্বারে আমাকে পাবে।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিওর।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
এখানে পাঠাতে কয় দাঁত? দুই দাঁত। এটা কি ক্রস?
খরচ
কত দাম?
দাম যদি বত্রিশ,
বত্রিশ হাজার। গ্রাহক কীরকম দাম করছে?
বিশ, একুশ, বাইশ,
বিশ একুশ বাইশ করতেছে না? এই পাটার দাম কত? পঞ্চান্ন হাজার। গ্রাহক কীরকম দাম করে?
পরে সাতাশ, আঠাশ, দুই দেয়।
সাত হাজার। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। এটা কি ক্রস?
হ্যাঁ,
ক্রস না? কোন জাতের ক্রস এটা?
এটা তোতাপুরি।
তোতাপুরি। আপনি ব্যবসা করেন? বাড়ির? বাড়িতে আরো আরো পাটা আছে?
আছে।
ভাই এটা কি খাসি?
খাসি।
এটা কোন জাতের খাসি এটা?
বাংলা বাংলার হাতে ইংলিশ
ক্রস। কয় দাঁত? কত দাম?
কত দাম এটা?
গ্রাহক কত করে?
দাম তো বিশ। কত দিব?
তাই এটা কি আপনার বাড়ি পালা, বাড়ি পোষা?
ওটার থেকে ওটা বেশি আছে, এটা খালি লম্বা একটু বেশি আছে।
তেরো হাজার আর এটা হচ্ছে দশ হাজার।
এদিকে পাইকারদের নিয়ে
তেরো হাজার আর এটা হচ্ছে দশ হাজার। আগে ছাগল।